নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো এই ভিডিওতে তোমাদেরকে জানাতে চলেছি Mohun Bagan Vs Hyderabad এফসির ম্যাচ, যেটা নতুন বছরের 2nd জানুয়ারিতে হতে চলেছে সন্ধ্যা 7:30টার সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই ম্যাচটির টিকিট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, যেটা সঞ্জীব গোয়েঙ্কা ঘোষণা করেছিল। তো সেই টিকিট কবে, কিভাবে, কোথা থেকে কটা করে টিকিট ফ্রিতে কালেক্ট করতে পারবে সেটা নিয়ে কিন্তু আপডেট তোমাদেরকে শেয়ার করি। একদম অফিসিয়ালভাবে জানানো হয়েছে, মোহনবাগান গ্রাউন্ড এবং বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের বক্স অফিস 2 গেট নম্বর 4, এই দুটি জায়গাতে 28শে ডিসেম্বর 11টা, হ্যাঁ সকাল 11টা থেকে বিকাল 3:30 অবধি কিন্তু টিকিট দেওয়া হবে। আর প্রতিটা ব্যক্তি এই ম্যাচের ফ্রি টিকিট দুটো করে পাবে। যতক্ষণ এই ম্যাচের টিকিট স্টকে থাকবে সেই স্টকে থাকা অবধি একটা করে মানুষ দুটো করে টিকিট পাবে, তার বেশি কিন্তু পাবে না। তো যাদের এই ফ্রি টিকিট দরকার তারা 28শে ডিসেম্বর 11টার সময় তোমরা মোহনবাগান গ্রাউন্ড কিংবা যুবভারতী ক্রীড়াঙ্গনের বক্স অফিস 2 গেট নম্বর 4-এ গিয়ে এই ম্যাচের ফ্রি টিকিট কিন্তু কালেক্ট করে নিতে পারবে। তো খুব সীমিত টিকিটই হয়তো থাকবে, অনেক ফ্রি টিকিট হলেও মোটামুটি ভালোই টিকিট থাকবে, কিন্তু তার মধ্যেই একজন করে ব্যক্তি দুটো করে টিকিট পাবে। তো সেই অনুযায়ী অনেকেই চাইবে যে এই ফ্রি টিকিট কালেক্ট করতে। তো যাদের দরকার তারা কিন্তু রীতিমতো অনেক আগে থেকেই পৌঁছে গিয়ে টিকিটগুলো কালেক্ট করে নিও, কারণ যেটা বললাম যে স্টকে যে কটা থাকবে সেই কটা অবধি দেওয়া হবে, তার বেশি স্টক শেষ হয়ে গেলে কিন্তু তোমরা পাবে না।